মকর সংক্রান্তির দিন সকালবেলায় ঘুম থেকে উঠে এই একটি কাজ করুন, আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে, আপনার জীবনে সফলতা আসবে, আপনি রোগমুক্ত হবেন, সারা বছর আপনার ভালো কাটবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে পৌষ সংক্রান্তি অথবা মকর সংক্রান্তি। এই দিনটি অত্যন্ত শুভ। এই দিন পুণ্য স্নানের দিন। অনেকে গঙ্গায়, সমুদ্রে বা নদীতে স্নান করে পূর্ণ অর্জন করেন। মূলত জ্যোতিষশাস্ত্রে এটি একটি ক্ষণ। আর এই দিনে আপনি এমন একটি কাজ করবেন ঘুম থেকে উঠেই, তাতে করে আপনার জীবন বদলে যাবে। আপনার সমস্ত বাধা বিপত্তি, আপনার জীবনের সমস্ত সমস্যা দূরীভূত হবে এবং আপনার জীবনে সুখ সমৃদ্ধি নেমে আসবে। আপনার পরিবার ধন সম্পত্তিতে পরিপূর্ণ হবে। তাহলে বন্ধুরা, সম্পূর্ণটি জানতে ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। মকর সংক্রান্তি অর্থাৎ পৌষ সংক্রান্তিতে নতুন ফসল ওঠার পাশাপাশি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে শীতকালীন একটি মিষ্টি উৎসব। এই উৎসব যেমন চারিদিকে সবকিছু মিষ্টি মধুর করে তোলে, তেমনই এই উৎসবে রয়েছে অনেক কিছু বিধিনিষেধ এবং নিয়মকানুন। মকর সংক্রান্তি অত্যন্ত পবিত্র একটি তিথি। এই দিনটা হিন্দুরা বিশেষভাবে পালন করে থাকেন। নানান রকমের আচার নিয়ম বিধি মেনে পালিত হয় এই দিনটি। মকর সংক্রান্তির দিন এমন অনেক বিধি মেনে চলতে হয় যেগুলি আপনাকে অবশ্যই পালন করতে হবে। তার ফলে আপনি শুভ ফল লাভ করতে পারবেন এবং আপনার জীবনের সমস্ত সমস্যার হবে সমাধান।
আপনার জীবনে আসা বাধা বিপত্তি সমস্ত কিছু কেটে যাবে। আপনার পরিবার হয়ে উঠবে সুখের সম্পদে পরিপূর্ণ। মকর সংক্রান্তির দিন সূর্যদেব ধনু রাশি থেকে বেরিয়ে প্রবেশ করবে মকর রাশিতে। সূর্যের এই রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করাকেই বলা হয় সংক্রান্তি। সেই মতো সূর্যের মকর রাশিতে প্রবেশকে মকর সংক্রান্তি বলা হয়। মকর সংক্রান্তির দিন সূর্যের উত্তরায়ণ হয়। এই দিনে পূজা অর্চনা ও দান ধ্যান করার বিশেষ তাৎপর্য রয়েছে। বিশ্বাস করা হয় এই দিনে দান করলে শুভ ফল প্রাপ্তি হয় এবং বিশেষ কিছু নিয়ম মেনে চললে জীবনে সুখ সমৃদ্ধি আসে। হিন্দু ধর্মে এই তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। মকর সংক্রান্তির দিনে সূর্যদেবকে পুজো করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। তাই কিভাবে পুজো করবেন তার সম্পূর্ণটি আমি আজকে ভিডিওতে বলে দেব। তাহলে চলুন বন্ধুরা জেনে নিই। মকর সংক্রান্তির দিন বলা হয় সূর্যোদয়ের আগে স্নান করা উচিত, কারণ এটি করলে দশ হাজার গরুদানের সমান ফল প্রাপ্ত হয়। যে কোনো তীর্থস্থান, নদী, সমুদ্রে স্নান করে দান ধ্যান করলে দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। আর প্রয়াগরাজ সঙ্গমে স্নান করলে মোক্ষ লাভ হয়। মকর সংক্রান্তির দিন মা গঙ্গা দেবাদিদেব মহাদেবের জটা থেকে বেরিয়ে ভাগীরথকে অনুসরণ করে কপিল মুনির আশ্রমের মধ্যে দিয়ে সাগরে মিলিত হয়েছিলেন। তাই এই দিনে গঙ্গা সাগর ও গঙ্গা স্নানের বিশেষ গুরুত্ব রয়েছে। তাই সংক্রান্তির দিন পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত শুভ। কিন্তু সবার পক্ষেই কোনো পবিত্র নদীতে গিয়ে স্নান করাটা সম্ভব হয় না। তাহলে যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাড়িতেই যখন স্নান করবেন, বাড়িতেই স্নানের জলে কয়েক ফোঁটা গঙ্গা জল মিশিয়ে স্নান করবেন, তাতেই আপনি শুভ ফল লাভ করবেন। সকালবেলায় সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে সমস্ত বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান সেরে নেবেন এবং তারপর অবশ্যই লাল বস্ত্র ধারণ করবেন। লাল বস্ত্র ধারণ করার পর আপনারা একটি তামার পাত্র নেবেন। তামার পাত্রের মধ্যে শুদ্ধ জল ভরে নেবেন।
এবং তাতে একটি লাল ফুল, লাল চন্দন, সাদা তিল ইত্যাদি দেবেন এবং এই জলটি আপনারা সূর্যদেবকে অর্ঘ্য হিসেবে নিবেদন করবেন এবং নিবেদন করার সময় একটি মন্ত্র জপ করবেন, সেটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। ওম ঘৃণী সূর্যায় নমঃ, ওম ঘৃণী সূর্যায় নমঃ। এই মন্ত্রটি উচ্চারণ করতে করতে আপনারা সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করবেন। অর্ঘ্য দেওয়ার সময় আপনার দৃষ্টি পড়ন্ত জলে প্রতিফলিত সূর্যের রশ্মির দিকে থাকা উচিত। ভবিষ্য পুরাণ অনুসারে যে ব্যক্তি সূর্যের উপাসনা করেন তিনি জ্ঞান, মেধা ও সমৃদ্ধি অর্জন করেন। সূর্যের পুজো করলে সুখী জীবনযাপন সম্ভব হয় এবং সমস্ত রোগ থেকেও মুক্তি মেলে। তাই নিজের মঙ্গলের জন্য সংক্রান্তির দিন সূর্যদেবের পুজো অবশ্যই করুন। এরপর যে কাজটি করবেন সেটি হলো দান। পদ্মপুরাণ অনুসারে উত্তরায়ণ বা দক্ষিণায়নের সূচনার দিনে যে পুণ্যকর্ম করা হয় তা অক্ষয় হয়। এই সময়ে করা তর্পণ, দান ও ভগবানের পুজো অত্যন্ত শুভ। এই দিনে পশমি বস্ত্র, কম্বল, তিল বা গুড়ের খাবার অথবা খিচুড়ি আপনারা দান করতে পারেন। আর এই দিন দান করলে সূর্যদেব ও শনিদেবের বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। মকর সংক্রান্তিতে তিল এবং গুড় খাওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দুটি উপাদান দিয়ে এদিন প্রতিটি বাড়িতেই নানা রকমের মিষ্টিও তৈরি করা হয়। সংক্রান্তির দিন সূর্য ধনুরাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করেন এবং মকর রাশির অধিপতি হলেন শনিদেব, যিনি সূর্য দেবতার পুত্র হওয়া সত্ত্বেও পিতা সূর্যকে ঘৃণা করেন। তাই শনিদেবের ঘরে সূর্যের উপস্থিতির সময় শনিদেব যেন তাকে কষ্ট না দেন, তাই সংক্রান্তিতে তিল দান ও গ্রহণ করা হয়। মকর সংক্রান্তির দিন তিল ও গুড়ের খাবার খান, এতে ভগবান সূর্য ও শনিদেবের আশীর্বাদ আপনার উপর বজায় থাকবে। শাস্ত্র অনুসারে তিলের সম্পর্ক শনিদেবের সঙ্গে এবং গুড়ের সম্পর্ক সূর্যদেবের সঙ্গে। যেহেতু সংক্রান্তির দিন সূর্যদেব শনিদেবের গৃহে যান, এমন পরিস্থিতিতে তিল এবং গুড় দিয়ে তৈরি খাদ্য বা লাড্ডু সূর্য ও শনিদেবের মধ্যেকার মধুর সম্পর্কের প্রতিনিধিত্ব করে।
তিল ও গুড়ের লাড্ডু প্রসাদ আকারে দান করে খাওয়া হলে শনিদেব ও সূর্যদেব উভয়ই প্রসন্ন হন এবং তাদের আশীর্বাদও পাওয়া যায়। তাছাড়াও এই দিন আরো কয়েকটি কাজ আপনারা করবেন। এই দিন তামসিক খাবার খাবেন না। শাস্ত্রমতে মকর সংক্রান্তির দিনে কোনো রকম মশলাদার খাবার খাওয়া উচিত নয় অথবা আমিষ খাবার খাওয়াও উচিত নয়। তাছাড়াও এই দিন মদ্যপান, সিগারেট, গুটখা ইত্যাদি কোনো রকমের নেশাজাতীয় দ্রব্য সেবন করাও উচিত নয়। এই দিনে তিল ও মুগের ডালের খিচুড়ি খাওয়া অত্যন্ত ভালো বলে মনে করা হয়। এই দিন আপনারা কাউকে অপমান করবেন না অথবা কাউকে মনে কষ্ট দিয়ে কথা বলবেন না। আপনার বাড়ির বড়ই হোক অথবা কোনো ভিক্ষুক, সন্ন্যাসী, বৃদ্ধ অথবা কোনো অসহায় ব্যক্তি, কাউকে এই দিন কোনো ধরনের অপমানজনক কথা বলবেন না। আপনার বাড়িতে যদি এই দিন কেউ সাহায্য চাইতে আসে, তাকে খালি হাতে বাড়ি থেকে বের হতে দেবেন না। আপনার সামর্থ্য অনুযায়ী কিছু না কিছু দান করে তাকে বিদায় দিন। এতে আপনার জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। সারা বছর আপনার ওপর সূর্যদেবের আশীর্বাদ বজায় থাকবে। আপনি জীবনে সাফল্যের মুখ দেখবেন, আপনার ভাগ্য বদলে যাবে। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে লিখবেন জয় সূর্য দেবতার জয়, এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আপনাদের সঙ্গে দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।